হ্যালো স্টুডেন্টস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো ক্লাস 8-এর গণিত প্রভা বইয়ের শতকরার যে চ্যাপ্টার রয়েছে, শতকরার চ্যাপ্টারের অর্থাৎ তোমাদের অধ্যায় 11 নম্বরের koshe dekhi 11 এর 10-এর দাগের অঙ্ক থেকে তোমাদেরকে আমি দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং প্রত্যেকটা অঙ্ককে ভালো করে বোঝার চেষ্টা করবে। অঙ্ক মুখস্থ নয়, অঙ্ককে বুঝতে হবে। আগে কি বলেছে অঙ্কটার মধ্যে সেটাকে বুঝতে হবে। আমাদের লক্ষ্য থাকবে যেটা বার করতে বলেছে সেটাকে সামনে রেখে অঙ্কটা কিভাবে করলে আমি সেই জায়গায় পৌঁছাতে পারবো সেটা তোমাদেরকে বুঝতে হবে। ঠিক আছে, দেখো 10-এর দাগের অঙ্কটা কি বলছে। 10-এর দাগের অঙ্কটা বলছে একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বাড়ালাম। একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বাড়ালাম, ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বাড়লো ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। ঠিক আছে, এখানে এই অঙ্কটা আমি দুরকম উপায়ে করতে পারবো, মানে করতে পারি দুরকম উপায়ে যদি আমি করে দেখো, এইখানে যেমন 10% বাড়ালাম, আমি প্রতিটা বাহুর দৈর্ঘ্য 100 ধরে নিতে পারি অথবা প্রতিটা বাহুর দৈর্ঘ্য x ধরে নিতে পারি। 100 ধরে নিয়ে করলে সহজ হয়ে যাবে, x ধরে করলে তোমার একদম ঠিকঠাক হবে। ঠিকঠাক ব্যাপার বলতে আমি বোঝাতে চাইছি, ধরো তুমি যদি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 100 দিয়ে উত্তরটা বার করলে, যদি 110 হয় প্রতিটা বাহুর দৈর্ঘ্য, বা 200 হয়, বা 500 হয়, বা 1000 হয়, যে বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য তো যা খুশি হতে পারে, তো সেক্ষেত্রে কী হবে? আমি একটা কেস এখানে অর্থাৎ 100 ধরে একটা কেস দেখালাম, বাকি কেসগুলো কী হবে? আর আমি যদি এক্স ধরে করি তাহলে কি বলতো, এক্সের মান যা খুশি হতে পারে, তাই না? দুটো করলেই নাম্বার পাবে, অসুবিধা কিছু নেই। ঠিক আছে, তবু আমি দুটোই তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো, প্রথমে আমি 100 ধরেই করছি, ধরি। আচ্ছা, এটা হচ্ছে তোমাদের 10-এর দাগের অঙ্ক। ধরি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত? 100 একক। আমি ধরে নিলাম বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 100 একক, ঠিক আছে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কি? বাহুর দৈর্ঘ্য তার স্কোয়ার, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য মানে হচ্ছে 100, তাহলে 100 স্কোয়ার মানে 100 গুণিত 100 বর্গ একক, ঠিক আছে। তাহলে 100 গুণিত 100 মানে একের পিঠে দুটো দুটো চারটে শূন্য হয়ে যাবে, এত বর্গ একক। এটা গেল। এইবার বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বাড়ালে হয়, তাহলে বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বাড়ালে হয়। তাহলে 10% বাড়ালে মানে আগে 100 ছিল, ঠিক আছে, আবার এর উপরে 10% বাড়ছে, মানে 100 গুণিত 10%। আগে 100 ছিল আর 10% বাড়ছে, তাহলে দুটো যোগ করে যা হবে সেটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তাহলে 100 যুক্ত 100 গুণিত 10/100, এই শূন্য শূন্য কালো, শূন্য শূন্য কালো, 100 যুক্ত 10 মানে 110 একক। তাহলে এখন ক্ষেত্রফল তাহলে কত হবে? অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তাহলে কত? 110 গুণিত 110, বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার, এত বর্গ একক। এই তাহলে 11কে 11 দিয়ে গুণ করলে 121 আর দুটো শূন্য, এত বর্গ একক। তাহলে দেখো আগে ছিল 10,000 বর্গ একক আর এখন হয়েছে 12,100 বর্গ একক। তাহলে বৃদ্ধি পেল কত? তাহলে ক্ষেত্রফল, এখানে আমি এবার ত্রৈরাশিক পদ্ধতিটা কাজে লাগাই, ক্ষেত্রফল আর এখানে লিখছি বৃদ্ধি, ঠিক আছে, ক্ষেত্রফল আর বৃদ্ধি।
তাহলে ক্ষেত্রফল ধরো আগে ছিল 10,000, তাহলে বৃদ্ধি কত হচ্ছে? 12,100 থেকে 10,000 মাইনাস, তাহলে 2100, ঠিক আছে। আর 100-তে মানে শতকরায় কত বৃদ্ধি পাবে, এটা এক্স ধরে নিলাম। ক্ষেত্রফল যত বেশি হবে বৃদ্ধিটাও তত বেশি হবে, তাহলে সরল সম্পর্ক, অতএব অনুপাতটা কী, সমানুপাতটা কি হচ্ছে? 2100 is to x সমানুপাতের চিহ্ন 10,000 is to 100, বা 2100 বাই এক্স সমান 10,000 বাই 100, বা এবার কোনাকুনি গুণ করি, 10,000 গুণিত এক্স সমান 2100 গুণিত 100, বা এক্স সমান হয়ে গেল 2100 গুণিত 100 বাই 10,000। এই 0 0 0 0 কাটলাম, আর একটা শূন্য আর একটা শূন্য কাটলাম, তাহলে কত হলো? 21। তাহলে কি হচ্ছে? ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বাড়লো? তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 21% বৃদ্ধি পেল। অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 21% বৃদ্ধি পেল, ঠিক আছে। আর যদি percentage এর চিহ্ন না দিই তাহলে এখানে লিখব যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা 21 একক বৃদ্ধি পেল, তাহলে এটাই উত্তর। তাহলে এটা হচ্ছে আমি 100 ধরে করলাম, ঠিক আছে। এই অঙ্কটা আমি 100 ধরে করলাম, আমি তোমাদেরকে এক্স ধরে করাচ্ছি, তোমরা ওটাও লক্ষ্য করো। অঙ্ক বুঝতে গেলে তোমাদেরকে কিন্তু এই জিনিসগুলো একটু ফলো করতে হবে, একটু মন দিয়ে ধৈর্য নিয়ে একটু দেখতে হবে। আচ্ছা, ওই অঙ্কটাই আমি অথবা দিয়ে করছি। ধরি বাহুর দৈর্ঘ্য, একটু একটু শর্টে করছি লেখাগুলো। বাহুর দৈর্ঘ্য এক্স একক আমি ধরে নিলাম, তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল এক্স গুণিত এক্স মানে এক্স স্কোয়ার বর্গ একক হলো। আচ্ছা, বাহুর দৈর্ঘ্য বৃদ্ধি পেয়ে হয়, বৃদ্ধি পেয়ে হয়, বাহুর দৈর্ঘ্য বৃদ্ধি পেয়ে কত হচ্ছে? আগে এক্স ছিল, এখন এক্সের 10% বৃদ্ধি পাচ্ছে, এই তাহলে এক্স প্লাস এক্স গুণিত 10/100, 0 0 কাটলো, তাহলে এক্স প্লাস এক্স বাই 10, তাহলে 10 এক্স প্লাস এক্স মানে 11 এক্স, 11 এক্স বাই 10, এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য হলো। তাহলে এখন এখন ক্ষেত্রফল তাহলে কত হচ্ছে? এখন ক্ষেত্রফল হচ্ছে 11x/10 তার স্কোয়ার, এত বর্গ একক। তাহলে 11 স্কোয়ার মানে 11 11 121, এক্স স্কোয়ার বাই 10 10-এ 100 বর্গ একক। এই বোঝা গেল। এখন ক্ষেত্রফল তাহলে এত হলো। এইবার তাহলে বৃদ্ধি পেল কত? তাহলে বৃদ্ধি হচ্ছে, বৃদ্ধি কত? 121 x square by 100 minus x square. এটাকে যদি 121 এক্স স্কোয়ার মাইনাস 100 গুণিত এক্স স্কোয়ার, 100 এক্স স্কোয়ার বাই 100, মানে 21 এক্স স্কোয়ার বাই 100 বর্গ একক। এইবার ক্ষেত্রফল আর বৃদ্ধি, ঠিক আছে। ক্ষেত্রফল হচ্ছে তোমার আগে এক্স স্কোয়ার ছিল, এক্স স্কোয়ারে বৃদ্ধি পাচ্ছে 21 এক্স স্কোয়ার বাই 100, আর 100 হলে কত হবে? আমি এটা ওয়াই ধরে নিচ্ছি, ঠিক আছে, যেহেতু সরল সম্পর্ক, অতএব ওয়াই সমান কি হয়ে যাবে? এইটা গুণিত এইটা, অর্থাৎ 100 গুণিত 21 এক্স স্কোয়ার বাই 100, এইটা বাই এক্স স্কোয়ার। ওকে, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটলো, 100 100 কেটে গেল, তাহলে উত্তর এসে গেল 21। তাহলে ক্ষেত্রফল 21% বৃদ্ধি পেল, ক্ষেত্রফল 21, আচ্ছা শতকরা 21 একক বৃদ্ধি পেল, এটা অ্যান্সার। তাহলে আমি কিন্তু দুটো উপায়ই করে দিলাম, তোমরা যেটা খুশি করতে পারো, কোনো অসুবিধা নেই, তবে এটা করলে বেশি অথেন্টিক হবে, ঠিক আছে। তোমরা তোমাদের বুঝতে পারলেই হবে, বুঝে করবে। এরপরে 11 অঙ্কটা দেখো, বলছে সময় মতো বিদ্যুতের বিল জমা দিলে 15% ছাড় পাওয়া যায়। সময় মতো বিদ্যুতের বিল জমা দিলে কত পার্সেন্ট? 15% ছাড় পাওয়া যায়। সময় মতো বিল দিয়ে আমার কাকিমা 54 টাকা ছাড় পেলেন, তাহলে বিদ্যুৎ বিলের পরিমাণ কত? তার মানে 15 টাকা ছাড় পেলে বিদ্যুৎ বিলের পরিমাণ হয় 100 টাকা, তাহলে 54 টাকা ছাড় পেলে বিদ্যুৎ বিলের পরিমাণটা কত হবে বার করতে হবে। তাহলে 11 অঙ্কটা, তাহলে ছাড়ের পরিমাণ, গণিতের ভাষায় সমস্যাটি হলো ছাড়ের পরিমাণ আর বিলের পরিমাণ, তাহলে 15 টাকা ছাড় হলে বিদ্যুৎ বিলের পরিমাণ হয় 100 টাকা, মানে 100 টাকায় 15 টাকা ছাড় দেয়। আর যদি 54 টাকা ছাড় হয় তাহলে বিদ্যুৎ বিলের পরিমাণ কত হবে? আমি এক্স ধরে নিচ্ছি। তাহলে বিলের পরিমাণ যত বেশি হবে ছাড়ের পরিমাণ তত বেশি হবে। তাহলে বিলের পরিমাণের সঙ্গে ছাড়ের পরিমাণ, বিলের পরিমাণের সঙ্গে ছাড়ের পরিমাণ সরল সম্পর্ক। এই তাহলে 100 is to x, 100 is to x সমানুপাতের চিহ্ন দিয়ে 15 is to 54, এই তাহলে 100 বাই এক্স সমান 15 বাই 54 বা 15 গুণিত এক্স সমান 100 গুণিত 54, এখানে করে দিচ্ছি, বা তাহলে এক্স সমান 100 গুণিত 54 বাই 15। তাহলে 5 দিয়ে যদি কাটি 5 দুগুণে 10 0, 5 কুড়ি 100, আর 5 তিনে 15, আর 3 দিয়ে 3 18 54, তাহলে কত হচ্ছে 18 দুগুণে 36, 360। তাহলে বিদ্যুৎ বিলের পরিমাণ কত হচ্ছে? 360 টাকা। অতএব বিদ্যুৎ বিলের পরিমাণ 360 টাকা। ওকে, এটা দেখো 12 অঙ্কটা এবার খুব মানে ভেরি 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 ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্কটা তোমাদের পরীক্ষায় তো আসেই, এমনকি তোমরা যখন চাকরি পরীক্ষা দেবে, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাগুলো দেবে, সেই পরীক্ষার ম্যাক্সিমাম প্রশ্নে এই অঙ্কটা রয়েছে, অঙ্কটা আসে, ঠিক আছে? তাই এই অঙ্কটা খুব ভালো করে বুঝবে। দেখো বলছে চিনির মূল্য 20% বেড়ে গেছে, মানে চিনির যে দাম বলছে সেই দামটা বলছে 20% বেড়ে গেছে। তাই চিনির মাসিক খরচ অপরিবর্তিত রাখতে চিনির মাসিক ব্যবহারের পরিমাণ শতকরা কত কমাতে হবে? তাহলে চিনির দাম যেহেতু বেড়ে গেছে, তাহলে আমি মাসে একই পরিমাণ খরচা করব। আগে যদি 100 টাকা খরচা করতাম তাহলে এখনও 100 টাকাই খরচা করব, কিন্তু তাহলে 100 টাকায় যদি খরচা করতে চাই তাহলে আমার চিনির পরিমাণটা কমাতে হবে, তাই তো? চিনির দামটা তো বেড়ে যাচ্ছে, তাহলে আমি একই টাকা খরচা করবো, তাহলে আমার চিনির পরিমাণটা কমাতে হবে। আমি যতটা চিনি খেতাম মাসে তার থেকে কম পরিমাণ চিনি খেতে হবে। তাহলে সেই কতটা কমাতে হবে শতকরা সেটা আমাকে বার করতে হবে। এটা কিন্তু ভালো করে মন দিয়ে বোঝার চেষ্টা করবে, একটু সময় লাগবে, ঠিক আছে? দেখো, ধরো আমি ধরে নিচ্ছি যে কি বলেছে, চিনির মূল্য 20% বেড়ে গেছে। তাহলে আমি ধরে নিচ্ছি প্রতি কেজি চিনির দাম হচ্ছে 100 টাকা। ধরি প্রতি কেজি চিনির দাম 100 টাকা, ধরি প্রতি কেজি চিনির দাম 100 টাকা, ঠিক আছে? প্রতি কেজি চিনির দাম 100 টাকা এবং প্রতি মাসে মাসে চিনি লাগে 100 কেজি। এটা আমি ধরে নিলাম, ধরে নিচ্ছি প্রতি কেজি চিনির দাম হচ্ছে 100 টাকা, প্রতি কেজি চিনির দাম 100 টাকা এবং প্রতি মাসে চিনি লাগে 100 কেজি। তাহলে আমার মাসে চিনির জন্য খরচ কত? অতএব মাসে চিনির জন্য খরচ কত? 100 কেজি গুণিত 100 টাকা, মানে কত? 10000 টাকা, মানে 10,000 টাকা আমার চিনির জন্য খরচ। আগে আমার 10,000 টাকা চিনির জন্য প্রতি মাসে খরচ হতো, কিন্তু এখন চিনির দাম বেড়ে যাওয়ার জন্য কি হচ্ছে, এই 10,000 টাকাটা কত টাকায় পৌঁছাচ্ছে? এখন মাসে চিনির খরচ, এখন মাসে চিনির খরচ আগে 10,000 টাকা ছিল, এবার সেখান থেকে 20% বেড়ে যাচ্ছে, মানে 10,000 গুণিত 20%। বোঝা গেল? তাহলে 10,000 যুক্ত 10,000 গুণিত 20/100, 0 0 0 0 কাটল, তাহলে 10,000 যুক্ত এখানে হচ্ছে 2,000, তার মানে 12,000 টাকা।
মানে এখন 100 কেজি চিনির দাম কত হয়ে যাচ্ছে? 12,000 টাকা। মাসে খরচ হচ্ছে 12,000 টাকা। কিন্তু 12,000 টাকা খরচ হলে কী হবে, চিনির দাম বেড়ে খরচ হলে কী হবে, কিন্তু আমি 10,000 টাকাই খরচা করতে চাই। এই যে আগে যে খরচ 10,000 টাকা, ওই 10,000 টাকাই খরচ করতে চাই, 12,000 টাকা দাম হলে কী হবে? তাহলে এখন 12,000 টাকায় চিনি পাওয়া যাচ্ছে কত? তাহলে এখন 12,000 টাকায় চিনি পাওয়া যায় 100 কেজি, তাই না? এখন 12,000 টাকায় চিনি পাওয়া যাচ্ছে 100 কেজি। তাহলে এখন 1 টাকায় চিনি পাওয়া যায় কত? 100 বাই 12,000 এত কেজি। আর আমি কত টাকা খরচা করব? 10,000 টাকা। তাহলে 100 গুণিত 10,000 বাই 12,000, এই 0 0 0 0 0 0 কেটে গেল। আচ্ছা, 2 দিয়ে কাটলে 2 5 দুগুণে 10, 2 6 দুগুণে 12, আবার 2 দিয়ে কাটলে 2 3 6, 2 50, তাহলে মানে 5 5 25, 250 বাই 3 কেজি। বোঝা গেল? তাহলে 10,000 টাকায় যদি খরচা করি, তাহলে এখন চিনি মাসে ব্যবহার হবে 250 বাই 3 কেজি। আগে কত হতো? 100 কেজি, আর এখন হচ্ছে 250 বাই 3, এটা মানে 100-র থেকেও কম, 100-র থেকেও কম, মানে চিনির খরচ মানে ব্যবহারের পরিমাণটা কমে যাচ্ছে। তাহলে চিনির ব্যবহারের কমে যাচ্ছে, চিনির ব্যবহার কমছে। তাহলে আগে 100 ছিল, সেখান থেকে কমছে কতটা দেখব। তাহলে 3 100 300 মাইনাস 250 বাই 3, তার মানে হচ্ছে 50 বাই 3 কেজি। তাহলে চিনি মাসে চিনির খরচ মানে ব্যবহারটা কমে যাচ্ছে 50 বাই 3 কেজি। তাহলে এইটা কতর মধ্যে কমছে? এইটা কমছে 100-র মধ্যে। আগে 100 কেজি ব্যবহার হতো, সেখানে কমে যাচ্ছে এইটা, তাহলে 100-র মধ্যে কমছে এইটা, আর 100-র মধ্যে কমছে এইটা। আচ্ছা, আমাকে তো বার করতে বলেছে এখানে শতকরা পরিমাণ, তার মানে 100-র মধ্যে যেটা কমছে সেটাই তো percentage এ চলে আসছে। তাহলে 50 বাই 3 মানে 3 16 48, 16.23 কেজি। বোঝা গেল? অতএব চিনির ব্যবহার, চিনির মাসিক ব্যবহার, মাসিক 16.23% কমছে বা কমাতে হবে, সরি কমাতে হবে, মানে দামটা একই রাখার জন্য, দামটা মানে আমার খরচটা একই রাখার জন্য আমার চিনির পরিমাণটা কমাতে হচ্ছে। সেটা আমাকে কত কমাতে হচ্ছে? 16.23% কমাতে হচ্ছে। এখানে ওই একই রকম জিনিস আমি 100 ধরে করেছি, কোনো একটা পার্টিকুলার কেস ধরে করেছি, কিন্তু এটাকে এক্স এবং ওয়াই ধরে করলে ভালো হতো, ঠিক আছে। এই যেমন আমি ধরে নিতাম, ধরো না প্রতি কেজি চিনির দাম এক্স টাকা আর মাসে চিনি লাগে ওয়াই কেজি, তাহলে মাসে চিনির জন্য খরচ এক্স গুণিত ওয়াই মানে এক্স ওয়াই টাকা হয়ে গেল। তাহলে এখন মাসে চিনির খরচ কত হতো? ওই যেটা দাম ধরেছি চিনির দামটা এক্স প্লাস এক্স গুণিত 20%, এখানে যেটা হতো তাহলে ওই অত টাকায় চিনি পাওয়া যেত ওয়াই কেজি, তাহলে একে পাওয়া যেত কত আর এক্সে কত পাওয়া যায়, এটা বার করে নিতাম। এখান থেকে তোমার ওই এক্স থেকে মাইনাস করলে উত্তরটা পেয়ে যেতে, এক্স থেকে নয় ওয়াই থেকে মাইনাস করলে উত্তরটা পেয়ে যেতে। না ওয়াই থেকে মাইনাস করলে নয়, ওয়াই থেকে মাইনাস করলে এখানে যেটা আসতো সেটা আবার 100-র মধ্যে বার করতে হতো, ঠিক আছে, বার করলে উত্তরটা পেয়ে যাব। যাই হোক, আমি এই অঙ্কটা করালাম, তোমরা অবশ্যই ভালো করে অঙ্কটা বোঝার চেষ্টা করবে। আর যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে।